সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি ও জেলা সম্মেলন প্রস্তুতি কমিটির অন্যতম সদস্য নাজমুল হাসান তালুকদার রানা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ এক আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হয়েছেন। তিনি ইতোমধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত একত্রিশ দফা কর্মসূচি হাটবাজার সহ মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছেন। ছাত্রজীবন থেকেই বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত নাজমুল হাসান তালুকদার রানা উনিশশো সাতাত্তর সালে সিরাজগঞ্জ সরকারি কলেজে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আগমন তাকে অনুপ্রাণিত করে রাজনীতিতে আসতে। নাজমুল হাসান তালুকদার রানা স্কুল ও কলেজে ছাত্রদলের নেতৃত্ব দিয়েছেন। নব্বইয়ের গণ আন্দোলন, এরশাদ পতন এবং চব্বিশের ছাত্র জনতার আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার চার সাল পর্যন্ত সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালনকালে একাধিকবার কারাবরণ করেছেন। এছাড়া দুই হাজার চোদ্দ, দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ এবং সর্বশেষ দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে রাজনৈতিক মামলায় গ্রেফতার হয়ে তিন মাস কারাভোগ করেছেন। মনোনয়ন প্রত্যাশী রানা বলেন, আমি মৃত্যুর আগ পর্যন্ত শহীদ জিয়ার আদর্শ বুকে ধারণ করে বিএনপির জন্য আপোষহীনভাবে কাজ করে যাব। কাজীপুর আসন থেকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন পেয়ে জনগণের সেবক হতে চাই। স্থানীয় নেতাকর্মীরা আশা করছেন এবার হামলা মামলা ও নির্যাতনের শিকার নেতাদের মূল্যায়ন করে তারেক রহমান দলীয় মনোনয়ন দেবেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন সিরাজগঞ্জ এক আসনে এবারের নির্বাচনে ভিন্ন সমীকরণ তৈরি হতে পারে। সাম্প্রতিক সময়ে বিএনপির আন্দোলন ও তৃণমূল পর্যায়ে জনসম্পৃক্ততা বৃদ্ধির কারণে এ আসনে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াইয়ের আভাস দেখা দিচ্ছে।
জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ঘোষক ছিলেন, এই দেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন এবং আমাদের বর্তমান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে আজকে যে কটূক্তি এবং যে আচার আচরণ করেছে তার প্রতিবাদে জাতীয়তাবাদী শ্রমিক দল সিরাজগঞ্জ জেলা থেকে যে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছেন, এই বিক্ষোভ সমাবেশ আপনাদেরকে জেলা বিএনপির পক্ষ থেকে বলতে চাই, সুন্দর সুষ্ঠুভাবে এখান থেকে নেতৃবৃন্দ সামনে থাকবে, আপনারা পিছনে থাকবেন। দয়া করে কোন বিশৃঙ্খলা, কোন অনুপ্রবেশকারী আওয়ামী লীগের পতিত আওয়ামী লীগের দোসররা যদি কোনো কেউ এসে থাকেন তাহলে তারা সতর্ক হয়ে থাকবেন, কোনো বিশৃঙ্খলা ঘটাতে চেষ্টা করবেন না। আমরা যদি করতে পারি, আমরা যদি তাদেরকে আইডেন্টিফাই করতে পারি তাহলে তাকে কিন্তু আমরা প্রশাসনের হাতে দিব। তাই আজকের এই সভা এবং মিছিল সুন্দর এবং সুষ্ঠু এই কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ।